Happy new year উপলক্ষে সকলে সব কিছু করছে, হ্যাকারদেরও তো কিছু একটা করতে হবে। Happy New Year উপলক্ষে আমরা হ্যাকাররা আজ রাত 12টার সময় এমন একটা কাজ করব যার ফলে মানুষ এই 2025 সাল ভুলে যাবে, কিন্তু আজকে রাত 12টার কথা কখনোই ভুলতে পারবে না। আর মাত্র 1 ঘন্টা পরে রাত 12টা বেজে যাবে এবং 2025 সাল শেষ হয়ে যাবে এবং 2026 সাল চলে আসবে। এবং এখন আমি এমন একটা কাজ করব যার ফলে রাত 12টায় সকলের ঘুম ভেঙে যাবে এবং সকলে অনেক খুশি হয়ে যাবে। তো এখন রাত 11টা বাজে এবং আমার আশেপাশে যত মানুষ আছে সকলকে আমি চমকে দেবো। সেই জন্য আমি এখন ম্যাপের মধ্যে চলে যাব এবং ম্যাপের মধ্যে যাওয়ার পরে এইখান থেকে আমি লোকেশন বের করব। আমার আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইল ফোনের লোকেশন বের করবো। দেখো অলরেডি কাজ শুরু করে দিয়েছি। অ্যান্ড দেখো এখানে জাস্ট আমি ইএসএস আপ দেবো অ্যান্ড তাই আমার আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইল ফোনের লোকেশন বের হয়ে যাবে। দেখো অলরেডি মোবাইল ফোনের লোকেশন বের হয়ে গেলো এবং এখানে তোমরা দেখতে পারলে মাত্র 2 মিনিটে বের করলাম, কিন্তু আসলে কিন্তু আমার অনেক টাইম লেগেছে। এবং এখানে যদিও সব মোবাইলের লোকেশন দেখা যাচ্ছে না, এখানে শুধুমাত্র যাদের মোবাইলে টেলিগ্রাম আছে শুধুমাত্র তাদের মোবাইলের লোকেশন দেখা যাচ্ছে। তো দেখো এখান থেকে আমি সবকিছু কমপ্লিট করে নিয়েছি এবং এখানে টাইম সেট করে রেখেছি রাত 12টা। রাত 12টার সময় এখানে একটা ম্যাজিক হবে। কি ম্যাজিক হবে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এইখানে কিন্তু আমার মোবাইলটা অফ করে রেখে দেওয়া আছে, বাট হঠাৎ করে আমার মোবাইলে মিউজিক বাজা শুরু হয়ে যাবে। এবং উপরে এখানে ক্লোজ অপশনে চাপ দিয়ে কাটার আগ পর্যন্ত কিন্তু মোবাইলে মিউজিক এরকম বাজতে থাকবে। এবং এখানেও কিন্তু ঠিক আমি একই কাজটা করেছি, এখানে যতগুলো মোবাইল ফোন আছে সবগুলো মোবাইল ফোনে কিন্তু ঠিক এইরকম মিউজিক বাজা শুরু হয়ে যাবে রাত 12টার সময়। এবং যতক্ষণ না পর্যন্ত এটা কাটা হবে ততক্ষণ পর্যন্ত এরকম মিউজিক বাজা থাকবে এতগুলো মোবাইল ফোনে রাত 12টার সময়। এবং মিউজিকের শব্দ শুনে কিন্তু রাত 12টার সময় সকলেরই ঘুম ভেঙে যাবে এবং সকলেই অনেক বেশি খুশি হয়ে যাবে। এবং আমরা কিন্তু ঠিক হ্যাকাল টিমের পক্ষ থেকে রাত 12টার সময় সকলকে এরকম করে ঘুম ভাঙিয়ে খুশি করব। এবং এইখানে কিন্তু শেষ নয়, আরো অনেক ইন্টারেস্টিং পার্ট আছে, শুধুমাত্র আমাদের রাত 12টার অপেক্ষা। তো রাত 12টা বাজতে বাজতে আমি তোমাদের একটা খুশির সংবাদ দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের নতুন ইউটিউব চ্যানেল হ্যাকাল ব্লগস খোলা হয়েছে, যে ইউটিউব চ্যানেলের মধ্যে অনেক কিছু শেখানো হবে সম্পূর্ণ ফ্রিতে। এবং এই চ্যানেল থেকে আরও অনেক বেশি ভয়ানক ভিডিও আপলোড করা হবে ওই ইউটিউব চ্যানেলের মধ্যে। সেই কারণে এখনই ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দাও এবং আমাদের নতুন ইউটিউব চ্যানেল হ্যাকাল ব্লগস ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। অ্যান্ড ওই চ্যানেলটা কিন্তু আজকেই খোলা হয়েছে। 3 2 1 গো।
Happy New Year 2026, wish for Hackel Gaming. Happy New Year 2026, wish for Hackel Gaming.
তো ফাইনালি কিন্তু রাত 12টা বেজে গেছে এবং আমার জেলার মধ্যে আশেপাশে যতগুলো মোবাইল ফোন আছে, আমার আশেপাশে যত মোবাইল ফোন আছে সব মোবাইলে কিন্তু এখন মিউজিক বাজা শুরু হয়ে গেছে। ঠিক দেখো হঠাৎ করে আমার মোবাইলে যেরকম মিউজিক বাজা শুরু হলো ঠিক এরকমভাবে কিন্তু আমার আশেপাশে সবগুলো মোবাইল ফোনে এখন মিউজিক বাজতেছে। অ্যান্ড তোমরা যারা আমার নিজের জেলার সাবস্ক্রাইবার আছে এবং তোমাদের যাদের মোবাইলে টেলিগ্রাম আছে মানে আমার নিজের জেলার সাবস্ক্রাইবার যাদের মোবাইলে টেলিগ্রাম আছে তাদের সকলের মোবাইলেই কিন্তু জাস্ট এরকম মিউজিক বাজতেছে। এবং এই মিউজিক শোনার পরে সকলের রিয়াকশন কি সেটা তোমাদের দেখানো সম্ভব না, কারণ এখন আমি সকলের বাসায় গিয়ে তাদের রিয়াকশন জিজ্ঞেস করতে চাই না। অ্যান্ড আশা করি সকলের ঘুমই ভেঙে গেছে। 2025 সাল তো চলে গেলো, একটু মনোযোগ দিয়ে ভাবো তো এই পুরো বছরটা তুমি ঠিক কি করছো? সারাটা বছর কি তুমি ঘুমিয়ে আর আলসেমি করেই কাটিয়ে দিলে, নাকি নিজের স্বপ্নের জন্য কিছু একটা করেছো? দেখো, সময় কারোর জন্য অপেক্ষা করে না। 2025 সাল তুমি তোমার জীবন থেকে চিরতরে হারিয়ে ফেলছো, কিন্তু সামনে একটা নতুন বছর আসছে, সেটা তোমার জন্য একটা নতুন সুযোগ। সফলতা কিন্তু কখনোই আকাশ থেকে পড়ে না, সফলতা কেড়ে নিতে হয়। তুমি যদি মনে করো আগামী বছরটাও আলসেমি করে কাটাবা এবং হুটহাট করে কোনো একদিন সফল হয়ে যাবা, তাহলে তোমার ধারণাটা ভুল। তোমাকে এখন থেকেই প্রতিজ্ঞা করতে হবে, তোমার অলসতা, তোমার অজুহাত আর কাল করব এই অভ্যাসটা তোমাকে এখনই বাদ দিতে হবে। তুমি যদি ভবিষ্যতে সফল হতে চাও, তোমার লক্ষ্য স্থির করতে হবে, পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। শুধুমাত্র এই তিনটা কাজ করতে পারলেই তুমি তোমার জীবনে 100% সফল হতে পারবা। এবং তোমরা যারা আমার নতুন ইউটিউব চ্যানেল হ্যাকাল ব্লগ যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো। অ্যান্ড আজকের এই ভিডিওটা জাস্ট এইখানেই শেষ করতেছি। এবং কে কে আজকের এই ভিডিওটা প্রথম থেকে এই পর্যন্ত সম্পূর্ণ দেখছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাইকে।